Hello and good morning student. আজকে আমরা উপপাদ্য তেইশ শুরু করছি, ক্লাস নাইনের উপপাদ্য তেইশ লক্ষ্য করো। যেসব সামান্তরিক একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। তাহলে সামান্তরিকের দুটো সামান্তরিক বা একাধিক সামান্তরিক, তাদের যদি ভূমি একই হয় এবং একই সমান্তরাল যুগল, সমান্তরাল যুগল কাকে বলে? যার ছাদটা এবং মাথাটা একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত, সরি ছাদটা এবং ভূমি দুটোই একই সমান্তরাল। তাহলে এমন একটা ছবি যদি আমরা করতে চাই তাহলে আমরা কেমন ভাবে করব? তা প্রথমত একটা আমরা ভূমি নিয়ে নিলাম, এটা মনে করো ভূমি, আর সমান্তরাল যুগল হিসাবে আমরা ছাদ তৈরি করে নিচ্ছি। সাপোজ এইটা ছাদটা, একই সমান্তরাল যুগলেরা, এবং একটা সামান্তরিক এদিকে আঁকছি, একটা সামান্তরিক ওদিকে আঁকছি। তোমাদের টেক্সট বইয়ে দু রকমের আছে, তুমি পরীক্ষায় একরকমই করবে, দু রকমের কোনো প্রয়োজন নেই, তোমার যেটা সুবিধা বুঝতে তুমি সেটা করবে। আমি এটা করছি, একটা সামান্তরিক এটা মনে করো, আরেকটা আমি এদিকে থেকে আঁকছি, একটা সামান্তরিক এইটা, ঠিক আছে, আর একটু এমনি হতো, ঠিক আছে, ক্ষতি নেই সেটা। মনে করো একটা সামান্তরিক আমি এ বি সি ডি আঁকলাম, আর একটা সামান্তরিক এ বি সি ডি যদি করেছি তাহলে একটা হচ্ছে ই এফ, ঠিক আছে। আমি একটা সামান্তরিক এ বি সি ডি আর একটা সামান্তরিক এ বি ই এফ আঁকলাম। এর ভূমি দেখো দুটোই এ বি একই এবং সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত, একই প্যারালাল এর মধ্যে, তাহলে প্রমাণ করতে হবে তাদের ক্ষেত্রফল সমান। এবার যে কোনো উপপাদ্যের তোমার মেনলি চারটা পার্ট থাকে চিত্র ছাড়া, একটা হচ্ছে প্রামাণ্য, একটা হচ্ছে প্রদত্ত, কি দেওয়া আছে প্রশ্নটাতে, কি কি মান দিয়েছে সেটা, দু নম্বর হচ্ছে প্রামাণ্য, কি প্রমাণ করতে হবে সেটা, তিন নম্বর হচ্ছে অঙ্কন, এটা প্রমাণ করার জন্য বাড়তি যদি কোনো কিছু তোমাকে অঙ্কন করতে হয় তার জন্য অঙ্কনের একটা পয়েন্ট, আর শেষ পয়েন্ট হচ্ছে প্রমাণ, যেটা ফাইনাল পয়েন্ট। তাহলে এর মধ্যে আমরা প্রথম কাজে আসছি, সেটা হচ্ছে কি কি দেওয়া আছে প্রশ্নটায়। প্রদত্ত, আমরা পয়েন্টের নাম দিলাম প্রদত্ত। এখন প্রদত্ত তোমার প্রথম অংশটা ধরতে হয় প্রদত্ত, আর শেষ অংশটা হচ্ছে প্রামাণ্য। প্রথম অংশটা যা যা দিয়েছে এটা তোমাকে মান দিয়ে দিয়েছে প্রশ্নে, আর যেটা শেষে থাকছে এটাকে তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে মান কি কি দিয়েছে? মান দিচ্ছে যে যেসব সামান্তরিক একই ভূমি, তার মানে এখানে দুটো সামান্তরিক বলে দিয়েছে, আর এরা একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত বটে, এতটা তোমাকে দিয়ে দিয়েছে, আর এটা তোমাকে প্রমাণ করতে হবে কিনা তাদের ক্ষেত্রফল সমান। তাহলে ওটার এখন কোনো কাজ নাই, তুমি আগে এইটা যেটা দিয়েছে সেটাই ছবিটা থেকে দেখে এখানে লিখে দাও। কি লিখবে তুমি? কারণ দুটো সামান্তরিক বলেছে, তাহলে মনে করি এ বি সি ডি সামান্তরিক ও এ বি ই এফ সামান্তরিক কি আছে? একই ভূমি, ওইটা দেখিয়ে দেখিয়ে লিখবে, তুমি মানটা শুধু বসাবে। একই ভূমি নামটা দাও এ বি ও একই সমান্তরাল যুগল, একই সমান্তরাল যুগল। সমান্তরাল যুগল যখন বলবে তখন মাটি আর ছাদ দুটারই নাম উল্লেখ করবে। মাটিটা কি এবি আর ছাদটা কি ডিই, একদম কমপ্লিট ছাদটা। তাই একই সমান্তরাল যুগল এবি ও ডিই, এবি ও ডিই এর মধ্যে অবস্থিত। এইটুকু তোমাকে প্রদত্ততা লিখে নিতে হবে, বাস আর কিছু না, যতটা তোমাকে দিয়েছে ততটা। এবারে প্রামাণ্য চলে এসো, কি প্রমাণ করতে হবে সেটা। প্রামাণ্য একদম শেষে থাকবে, কিন্তু তাদের ক্ষেত্রফল সমান, তার মানে সামান্তরিক দুটির ক্ষেত্রফল সমান। এতে প্রমাণ করতে হবে সামান্তরিক এ বি সি ডি সমান সামান্তরিক এ বি ই এফ, বাস এটা প্রামাণ্যতে লিখবে। এবার অঙ্কন, এখানে এই উপপাদ্যটা তোমার অঙ্কনের বাড়তি কোনো প্রয়োজন হবে না, যা আছে এটা যথেষ্ট। তাহলে এরপরে তুমি চলে এসো প্রমাণ, খুব ছোট্ট সহজ প্রমাণ, কোনো অসুবিধা হবে না দেখো বুঝতে। চলে আসছি আমরা প্রমাণের পয়েন্ট, কি কি দিয়ে আমি এটাকে প্রমাণ করব। তাহলে প্রমাণে আমরা কোন জায়গাটা শুরু করব? তোমাকে এটা প্রমাণ করতে গেলে তার আগে কয়েকটা অনুসিদ্ধান্ত একটু জেনে নিতে হবে, তুমি জানো বা না জানো আমি একটু বলে নিই। প্রথমত যেটা তোমাকে জানতে হবে যে মনে করো দুটো সমান্তরাল সরলরেখা আছে, সমান্তরাল সরলরেখা, এবং কোন একটা ছেদক তাকে যদি ছেদ করে তাহলে এর যে একই দিকের কোণগুলো হয়, যেমন এইটার সঙ্গে এইটা, এটা সবসময় সমান হবে, এর সঙ্গে এইটা সবসময় সমান হবে, ঠিক আছে, একই দিকের কোণগুলো সমান হয়। শর্ত কি না দুটো সমান্তরাল সরলরেখা হতে হবে এবং একটা ভেদক হতে হবে। সমান্তরাল হলেই হলো, যদি দুটো সমান্তরাল সরলরেখা হয় ভেদক হয় তাহলে এটার সঙ্গে এটা সমান হবে, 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 ঠিক আছে না? এটা অনুরূপ কোণ বলে, আশা করি তোমরা জানো। এই একটা বিষয় তোমাদের এখানে জানতে হবে। আর একটা কি বিষয় জানতে হবে যে সামান্তরিকের বৈশিষ্ট্য কি। সামান্তরিকের বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো সামান্তরিকের একটা বৈশিষ্ট্য কি হচ্ছে যে এর দৈর্ঘ্য আর প্রস্থ এরা পরস্পর সমান এবং সমান্তরাল। এর সমান এটা হবে, এর সমান্তরাল এটা হবে, এর সমান এটা হবে, এর সমান্তরালও এটা হবে, ঠিক আছে না? বাস এইটুকু জানতে হবে, তাহলে তোমার একটা কাজ হয়ে গেল।
তাহলে আমি এখানে প্রমাণ শুরু করি। কি করে করবে? প্রথমত তুমি এই যে কথাটা দিয়ে আমি শুরু করলাম সেই কথাটা দিয়ে, যে তুমি লক্ষ্য করো এখানে যেহেতু এ বি সি ডি একটা সামান্তরিক বটে, তাহলে এর বাহু দুটো যে কোনো বাহু সমান্তরাল হয়, তার মানে এডি আর সিবিও সমান্তরাল হবে। তাহলে যদি এডি আর সিবি সমান্তরাল হয়, এটা তো একটা রেখা ছেদ করে চলে গেছে ডিই, তাহলে এটার ভেদক হয়ে গেল। যদি ভেদক হয় তাহলে এই এই যে সমান্তরাল দুটো সরলরেখার এই যে ভেদক, তাহলে কোন দুটো কোণ তুমি সমান পাবে? তুমি পাবে এর এই কোণটা, আর লক্ষ্য করো এই দুটো আমি সমান্তরাল বললাম, আর এইটা হলো ভেদক, তাহলে কোন কোন দুটো, এর এই কোণটার সঙ্গে এর এই কোণটা সমান হবে। লক্ষ্য করো আমি আগে বলেছি। তাহলে আমি প্রথমে এটা লিখবো যে যেহেতু এবিসিডি একটা সামান্তরিক, তাই এই দুটো বিপরীত বাহু সমান্তরাল বটে। যদি দুটো বাহু সমান্তরাল হয় আর এটা ভেদক হয়, তার মানে এর এই কোণটার সঙ্গে এর এই কোণটা সমান হবে। আগে এটা অনুরূপে উল্টো দিকেরটাও আমরা তাই করব। তো প্রথমে এটা করে নেওয়া যাক। যেহেতু এবিসিডি সামান্তরিক, অতএব সেহেতু এডি সমান্তরাল বিসি, লক্ষ্য করবে এডি আর বিসি সমান্তরাল এবং ডিই ভেদক, ডিই ভেদক। যদি সেটা হয় তাহলে অতএব তুমি দুটো অনুরূপ কোণ পাচ্ছ, কোণ এ ডি এফ, ওই ত্রিভুজ অনুযায়ী যাব, এ ডি এফ সমান অনুরূপ কোণ বি সি ই। দেখে নাও, কোণ এ ডি এফ সমান কোণ বি সি ই। দেখো এটা তুমি যতটাই টানো ওটা কোনো ফ্যাক্টর নয়, এই কোণটা থাকলেই হলো। এই কোণটা তুমি বি সি এফ লিখো আর এ ডি ই লিখো, ভুল কোনোটাই নয়। তবে কি একটা, যেহেতু আমরা এই ত্রিভুজটা নিয়ে আসবো তাই আমি এটা পর্যন্ত দিলাম। এখনই আমরা এই একটা ত্রিভুজকে নিব আর এই একটা ত্রিভুজকে নিব, তাই আমরা এটাকে এতটা পর্যন্ত আটকে দিলাম। নাহলে অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমি কতটা লিখবো, পাশে এতটা লিখে দেবো, লিখতে পারো, কোনো অসুবিধা নেই, একই ব্যাপার। কিন্তু আমরা যেহেতু এই ত্রিভুজটার দরকার তাই আমি এতটা পর্যন্ত টানলাম। যাই হোক, একটা কাজ হয়ে গেল। তাহলে যদি তুমি এই দিকটা প্রমাণ করে দিলে কিনা এইটা সমান এইটা, তাহলে এইদিকেও তো একটা সামান্তরিক আছে, এ বি সি ডি সামান্তরিক, যার এই দুটো বাহু সমান্তরাল আর এটা ভেদক। তাহলে অনুরূপে যদি এই দুটো সমান্তরাল হলে এই দুটো অনুরূপ হয়, তাহলে এই দুটো যদি সমান্তরাল হয়, মনে করো এই এ এফ আর বি ই যদি সমান্তরাল হয়, তাহলে কোন দুটো কোণ অনুরূপ হবে? এর এই কোণটা এই দিকের থেকে আর এর এই কোণটা, এই দুটো অনুরূপ হবে। তাহলে আমি লিখতে পারি অনুরূপে প্রমাণ করা যায়, অনুরূপে প্রমাণ করা যায়, অনুরূপে প্রমাণ করা যায় কোণ এ ই সি, সেই একটা ত্রিভুজ পর্যন্ত টানছি, এ ই সি, এ ই সি সমান অনুরূপ কোণ, অনুরূপ কোণ এ ই সি সমান কোণ A F D, A F D, এই দুটো কোণ সমান। কেন? কারণ দেখিয়ে দিই, যেহেতু যেহেতু এ এফ সমান্তরাল বিই, এ এফ সমান্তরাল বিই এবং ডিই ভেদক, ডিই ভেদক, ঠিক আছে না? বাস তোমাকে আর এখানে কিছু করতে হবে না। তুমি এবারে সরাসরি, আশা করি আপনারা বুঝতে পেরেছো ঠিকই, এবারে সরাসরি তুমি এই ত্রিভুজ আর এই ত্রিভুজ থেকে চলে এসো, ত্রিভুজ এ ডি এফ আর ত্রিভুজ বি সি ই থেকে, এই দুটোকে তোমাকে সর্বসম প্রমাণ করতে হবে। এবার ত্রিভুজ এ ডি এফ ও ত্রিভুজ বি সি ই থেকে, একদম বুঝতে পারবে শেষ পর্যন্ত, একটু মন দিয়ে লক্ষ্য করো, একদম সহজ বটে। তাহলে এ ডি এফ আর বি সি ই থেকে, এই দুটো ত্রিভুজ থেকে সর্বসম। সর্বসম আমি একটু বলে নিই, তোমরা জানো কি জানো না বা কি কেমন ধারণা আছে। দুটো ত্রিভুজকে সর্বসম আমরা কি করে প্রমাণ করি? যদি দুটো ত্রিভুজের তিনটা জিনিস আমরা সমান দেখাতে পারি, দুটা কোণ হতে পারে, দুটো বাহু হতে পারে, একটা কোণ হতে পারে, দুটো বাহু হতে পারে, যাই হোক, এর তিনটা জিনিসের সঙ্গে এর তিনটা বিষয় যদি মিলিয়ে দিতে পারো যে হ্যাঁ সমান, তাহলে দুটো ত্রিভুজ সর্বসম। আর সর্বসম হলে সুবিধা কি পাওয়া যায়? সর্বসম হলে তারপর এর যে কোনো জিনিসের সঙ্গে ওর যোগদানের জিনিস তুমি সমান লিখে দিতে পারো। তাহলে আমরা সর্বসম প্রমাণ করছি, এই ত্রিভুজের তিনটে জিনিসের সঙ্গে এই ত্রিভুজের তিনটাকে মেলাবো। কি কি মিলছে লক্ষ্য করে দেখো। প্রথমত আমাদের মিলছে এটা হচ্ছে এর এই কোণটা আর এর এই কোণটা, এই দেখো এই দুটো কোণ সমান লিখেছিলাম এক নম্বরে এটা, অথচ এই কোণটা কোন ত্রিভুজের? এই ত্রিভুজের। আর এই কোণটা কোন ত্রিভুজের? এই ত্রিভুজের, ঠিক আছে না? তাহলে প্রথমটা লিখি যে কোণ এ ডি এফ সমান কোণ বি সি ই। কেন? যেহেতু প্রমাণিত, প্রমাণ করাই আছে, এটাকে আমাকে ঘুরে দেখাবার দরকার নেই, যেগুলো প্রমাণ করা আছে সেগুলো প্রমাণিত লিখে দেবো। তাহলে দুটো একটা শর্ত পূরণ হলো, এটা সমান এটা।
দ্বিতীয় শর্ত উল্টো দিকটা, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, যদি তুমি এখানে প্রথমে এই ত্রিভুজের নামটা দিয়ে শুরু করেছো তাহলে এই ত্রিভুজের মানগুলো এইদিকে বসাবে, যে ত্রিভুজের মানটা এইদিকে বসিয়েছো সেই ত্রিভুজের মানগুলো এইদিকে বসাবে, দেখে শুনে উল্টো পাল্টা যেন না বসে, নাম্বার কাটা যাবে। তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা, তাহলে এই ত্রিভুজের কোন কোণটা বটে এইটা, তাহলে এটা দিয়ে শুরু করছি, কোণ এ এফ ডি, তাহলে দু নম্বর। আচ্ছা বাহু হয়েছে, কোণ হয়েছে, একটা বাহু দেখানো সমান, তারপরে আবার এক কোণে আসছি, কোন বাহু কোণ, ঠিক আছে। তাহলে কোন বাহু কোণ যদি করো, এ এস এ সর্বসমতা সূত্র অনুসারে, কোন বাহু কোণে সর্বসমতা সূত্র অনুসারে, তো লক্ষ্য করো এই যে এডি বাহুটা, এটা কোন ত্রিভুজের? এই ত্রিভুজের বটে এডি। আর এখানে লক্ষ্য করো এই ত্রিভুজের বাহু হচ্ছে বিসি, তাহলে এডি হচ্ছে এই ত্রিভুজের বাহু আর বিসি হচ্ছে এই ত্রিভুজের বাহু, কিন্তু এডি আর বিসি সমান। কেন সমান? কারণ ওটা হতে পারে দুটা ত্রিভুজের দুটো বাহু, কিন্তু এই দুটো বাহুই এই এবিসিডি সামান্তরিকটার বটে, এবিসিডি সামান্তরিকটার বটে, আর সামান্তরিকের বিপরীত বাহু সবসময় সমান হয়। তাহলে শর্ত অনুযায়ী এই বাহু দুটো সমান বটে, তাহলে যদি সমান হয় তাহলে এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের এই বাহু কার্যত সমানই বটে। তাহলে আমরা কারণটা কি দেখাবো? বাহু দুটো এডি সমান বিসি, একটা কোণ দিলে, এবার একটা বাহু দাও, এডি সমান বিসি, এডি সমান বিসি, কারণ দেখিয়ে দাও, যেহেতু এবিসিডি সামান্তরিক, সামান্তরিক সামান্তরিক লিখলেই হলো, কারণ সামান্তরিকের বিপরীত বাহু সবসময় সমান হয়, তাই এটা সমান হলো। তাহলে দুটো শর্ত পূরণ হয়ে গেল। আরেকটা শর্ত কোন, আরেকটা কোণ, এই কোণটা আর এই কোণটা সমান, একটু আগে বললাম। তাহলে আগে কোন কোণটা লিখবে? এটা লিখবে কোণ এ এফ ডি, কোণ এ এফ ডি সমান কোণ বি ই সি, এটাও প্রমাণ করেছি, যেহেতু প্রমাণিত। দেখে নাও তিনটে শর্ত পূরণ হলো, কোনো অসুবিধা তারা বুঝতে? যদি তিনটে শর্ত প্রমাণ হয়ে যায় তাহলে আমরা লিখতে পারি এই দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে অতএব ত্রিভুজ এ ডি এফ সর্বসম ত্রিভুজ বি সি ই। কোন সর্বসমতা অনুসারে কোন বাহু কোণ এস এ এস সর্বসমতার সূত্র অনুসারে, ঠিক আছে। এইবারে এতটা পূরণ হয়ে গেল যে দুটো ত্রিভুজ আমাদের সর্বসম প্রমাণ করে ফেললাম। এবারে শেষ কাজে চলে আসি, যদি এই দুটো ত্রিভুজ সর্বসম হয় তাহলে কি করতে হবে? তো আমি উপরের এই অংশটা একটু মুছে নিচ্ছি, এটা আশা করি দরকার হবে না তোমাদের আর, প্রয়োজনে লিখে রাখবে, প্রয়োজনে লিখে লেখা ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো, এটা বইও আছে তোমাদের। আচ্ছা, এবারে শেষ কাজ, শেষ কাজে এবারে কি করব, কাজ আমাদের শেষ হয়ে গেছে, আমরা দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করলাম। সর্বসম প্রমাণ মানে দুটো ত্রিভুজ অলরেডি সমান হবে। দুটো ত্রিভুজ যদি সর্বসম প্রমাণ হয় তার মানে দুটো ত্রিভুজ আসলে সমান। তাহলে শেষ কাজ আমরা এবারে কি করব, যদি এটা সর্বসম হয়ে যায়, নিচে একটু জায়গা হয়ে লিখে দিয়ে যাবে, হ্যাঁ একটু হয়ে যাবে জায়গা, আমরা শেষটা এতই দুটোকে সমান লিখে দাও, ত্রিভুজ এ ডি এফ সমান ত্রিভুজ বি সি ই, ঠিক আছে। এই দুটোকে সর্বসম ছিল, সর্বসম মানে এমনিতে সমান হয় তারা, তাহলে সর্বসমকে আমি পরের লাইনে একটু সমান লিখে দিলাম। এইবারে শেষ লাইন প্রমাণ হয়ে যাবে। শেষ লাইন কি করবে, এতটা যদি সমান হয়ে গেল তাহলে এবারে তুমি কি করবে, তুমি লক্ষ্য করে দেখো এ বি ই ডি এটা একটা বড় চতুর্ভুজ বটে, চারটা বাহু, এক দুই তিন চার। তাহলে বড় চতুর্ভুজটা থেকে তুমি এদিকেও একটা বিয়োগ করে দাও, আবার ওই বড়টাকে নিয়ে এদিকেও বিয়োগ করে দাও, তোমার যেটা প্রমাণ করা তুমি পেয়ে যাবে। আমরা জানি যে যে কোনো জিনিস দুদিকে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারে, মাঝে সমান থাকলে আমরা যে কোনো জিনিস পারি। তাহলে আমি এই বড় চতুর্ভুজটাকে একবার এটা দিয়ে বিয়োগ করবো আর এটা একবার এটা বিয়োগ করে নেবো। আমি কোড লেখা আছে দেখাচ্ছি। এবার চতুর্ভুজ, এবার চতুর্ভুজ A B E D, A B E D থেকে মাইনাস করব প্রথমের ত্রিভুজটা এ ডি এফ, মাঝে সমান আছে। আবার এটা কি লিখো, একই জিনিস তুমি দুদিকের থেকে যোগ বিয়োগ গুণ ভাগ করতেই পারো, মাইনাস এটা লিখবো বি সি ই। দেখে নাও, আমি বড় ত্রিভুজটার সঙ্গে একবার এটাকে বিয়োগ করলাম, আবার ওই বড় চতুর্ভুজটার সঙ্গে সরি এটাকে বিয়োগ করলাম, করতেই পারি একই জিনিস। এইবারে দেখো বিয়োগ করলে কি পড়ে থাকছে, প্রথমত এবিইডি এর থেকে আমি বাদ দিচ্ছি এডিএফ, এডিএফ কোথায় আছে দেখো, এডিএফ কোথায় আছে দেখো, এডিএফ এটাকে বাদ দিলাম। তাহলে পুরোটা থেকে যদি তুমি এডিএফ বাদ দিয়ে দাও কোনটা পড়ে থাকছে লক্ষ্য করো, এডিএফ বাদ দিচ্ছ তুমি, এডিএফ বাদ দিয়ে দিলে, এডিএফ এতটা বাদ দিয়ে দিলে কি পড়ে থাকলো এ বি ই এফ, এটা কি পড়ে সামান্তরিকটা পড়ে থাকলো, পুরোটা থেকে এটাকে মাইনাস করে দিলে এ বি ই এফ পড়ে রইলো, তাহলে এটা পড়ে রইলো সামান্তরিক এ বি ই এফ। এবার ওদিকে আসা যাক, পুরোটা থেকে ত্রিভুজ বিসিই বাদ দিচ্ছ, বিসিই বাদ দিচ্ছ, দেখো কি পড়ে থাকছে এটা বাদ দিলে এ বি সি ডি, তাহলে পড়ে থাকলো এখানেও সামান্তরিক এ বি সি ডি। আর এটা প্রমাণ করতে বলেছিল ক্ষেত্রফল সমান, প্রমাণ হয়ে গেল ক্ষেত্রফল সমান।
প্রমাণিত। ক্লিয়ার আছে? কার্যত এতটা শেষ হয়ে গেল, কিন্তু আমি আরেকবার খুব রাফলি বোঝাচ্ছি, বা তুমিও বাড়িতে কিভাবে প্র্যাকটিস করবে সেইটা আমি দেখাচ্ছি, কারণ বারবার এত লিখে প্র্যাকটিস তো করবে না। মনে করো তোমার হাতে পাঁচ মিনিট সময় আছে, কোথাও বসে আছো, পাঁচ মিনিট সময় আছে, পাঁচ মিনিটে একবার তুমি উপপাদ্যটাকে প্র্যাকটিস করে নাও। কি করে করবে সেটা আসছি, এবং ওইভাবেই করবে প্র্যাকটিসটাও। আমরা প্রথমে এটাকে একটু মুছে নিচ্ছি, এতটা পর্যন্ত আশা করি ক্লিয়ার আছে। ছেড়ে দিচ্ছি পুরোটা, একটু রাফ হয়ে যাক, একটু রাফ হয়ে যাক। আমি মনে করো বাড়িতে বসে আছি, একটা কাগজে আমি জাস্ট একটা প্র্যাকটিস করবো, দু মিনিটে যাতে হয়ে যায়। কেন যেসব সামান্তরিক একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। প্রথমত আমি আমার মনেই আছে যে আমি এইভাবে দুটো রেখে টানবো, একটু দেখে নাও, একটা এদিকে সামান্তরিক টানলাম, একটা এদিকে সামান্তরিক টানলাম, নাম দিলাম এ বি সি ডি, একটা A B C D E F E F. আচ্ছা, আমাদের দেওয়া আছে যে এরা একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত, তাহলে প্রমাণ করতে হবে তাদের ক্ষেত্রফল সমান। কি করে প্রমাণ করব? প্রমাণ হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি এবিসিডি একটা সামান্তরিক, সামান্তরিক মানে এই দুটো সমান্তরাল বাহু, আর এটা কি বটে ভেদক। তাহলে এডি আর বিসি সমান্তরাল বাহু, এডি হচ্ছে ভেদক, এডি সমান্তরাল বিসি আর ডিই গোটাটাকে ভেদকের নাম দিয়ে দিলাম, মাঝখানটা দিয়ে ভেদ করে চলে গেছে। তাহলে কোণ এইটা এর এই দুটো সমান্তরাল, এটা ভেদক, তাহলে কোণ এইটা সমান কোণ এইটা। আবার উল্টো দিকে যদি আমি এই দুটো সমান্তরাল দেখি আর এটা ভেদক দেখি, এই দুটো সমান্তরাল দেখি আর এটা ভেদক দেখি, তাহলে এর এই কোণটার সঙ্গে এর এই কোণটা সমান হবে, হয়ে গেল। এইবারে চলে আসি ত্রিভুজ এইটা আর ত্রিভুজ এইটা। তুমি এরকম ভাবে শর্টকাট প্র্যাকটিস করবে, এ ডি এফ ও ত্রিভুজ বি সি ই, এর মধ্যে এর এই কোণটার সঙ্গে এর এই কোণটা মিলবে, এই ত্রিভুজের এই কোণটা যা এই ত্রিভুজের এই কোণটা তা, আবার এই ত্রিভুজের এই কোণটা যা এই ত্রিভুজের এই কোণটা তা, দুটো শর্ত পূরণ হয়ে গেল। আর একটা শর্ত হচ্ছে যে এই বাহু দুটো একটা সামান্তরিকের, তাহলে এই দুটো বাহু তো সমান হবে, অথচ এই ত্রিভুজটা এই বাহুর, এই ত্রিভুজটা এই বাহুটা এই ত্রিভুজের, তাহলে তিনটে শর্ত হয়ে গেল। এতে এই দুটো সর্বসম হয়ে গেল। যদি দুটো ত্রিভুজ সর্বসম হয়ে যায় তাহলে পুরো চতুর্ভুজ থেকে এই ত্রিভুজটা বাদ দিয়ে দিলাম, পেয়ে গেলাম এটা, আর পুরো চতুর্ভুজ থেকে এই ত্রিভুজটা বাদ দিয়ে দিলাম, পেয়ে গেলাম এটা। বাস, এই ব্যাপার। খুব যদি পারো একটু লিখবে, যেমন বললাম, নাহলে এরকম ভাবে ডাইরেক্ট করবে, তুমি বরাবর মনে রাখতে পারবে, অথচ চার পাঁচ মিনিটের মধ্যে তুমি চারটা উপপাদ্য তুমি সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করে নিতে পারবে রিভিশন হিসেবে। ঠিক আছে, যদি ভালো লাগে নিশ্চয়ই একটু কমেন্ট করবে, ইন্সপিরেশন পাবো তাতে। ঠিক আছে, thank you, good day.